তরমুজের গুণগান গাইবে আজকে এই ফলের রাজ্যে আইয়ুব আলী আকাশ।
মাননীয় সভাপতি, প্রশ্ন যেখানে ফলের রাজাকে, সেখানে তরমুজ ছাড়া আর আপনি কাকে কল্পনা করতে পারেন? আজকে এই যে বাংলাদেশ সহ বিশ্বের এই বৈশ্বিক তাপমাত্রা প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, আজকেও রাজশাহীতে 41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই সময় আপনি এখানে বসে সভাপতিত্ব করছেন মাননীয় সভাপতি, আপনার মনে এখন অজান্তেই, মনের অজান্তেই চাচ্ছে যে এখানে যদি এক গ্লাস তরমুজের জুস হতো তাহলে আমার প্রাণটা শান্তি পেয়ে যেত। মাননীয় সভাপতি, এক টুকরো লাল লাল টুকটুকে তরমুজের জন্য আপনি নিশ্চয়ই অপেক্ষা করছেন। এমন পরিস্থিতিতে যদি আজকে জীবনানন্দ দাশ থাকতেন, তখন হয়তো তিনি বলতেন, আমাকে দুই দণ্ড শান্তি দিয়েছিল বরিশালের তরমুজ। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি, আজকে আমাদের যে কাঁঠাল আপা একটু আগে বলে গেলেন, আসেন আগে তার বিষয়টাই দেখি। কথাই আছে, পিরিতি কাঁঠালের আঠা লাগলে ছোটে না। এই কাঁঠালের আঠা যদি আপনার শরীরে বা কোথাও লাগে, সরিষার তেল দিয়ে ঘষাঘষি ছাড়া জীবনে এই কাঁঠালের আঠা ছাড়বে না মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আপনি যদি এই গরমের মধ্যে কাঁঠাল খান, আপনার শরীরের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাইতে পারে। এই ক্ষেত্রে যদি আপনি তরমুজ খান, আপনার শরীরের তাপমাত্রা বাড়বে না, আপনার মস্তিষ্ক থেকে পুরো দেহ একেবারে ঠান্ডা হয়ে যাবে। সুতরাং আমার তরমুজই সেরা। গবেষণায় দেখা গেছে কাঁঠাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে, আপনি যে কোনো সময় ঠাস হয়ে পড়ে যে মারা যেতে পারেন মাননীয় সভাপতি। আরেকটা বিষয়, কাঁঠালকে বাগান দিয়ে গেলে আপনার কিন্তু লাইফ রিস্ক আছে, যে কোনো সময় পাকা কাঁঠাল আপনার মাথার উপর পড়ে জায়গায় মারা যেতে পারেন। তরমুজের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো ঝুঁকি নাই, তরমুজ মাটিতে ধরে। এই যে আমের যে আঠা, আম খাইতে যায় একবার যদি এই আঠা আপনার চোখে লাগে, জীবনের মতো আম খাওয়ার হাউস আপনার মিটে যাবে। আমের পোকার কথা কি বলবো, উপরে ফিটফাট ভিতরে সদরঘাট। আমের এক প্রকার প্রজাতি আছে, নাম হচ্ছে ল্যাংড়া। এই ল্যাংড়া খোরাকে আজকে আমার মতো তরমুজের বিপক্ষে দাঁড় করায় দিচ্ছেন, এটা কোনোভাবেই শোভনীয় নয়। কিছু আম আছে যেই আমের যদি আপনি ঘ্রাণ নিতে যান, এগুলো এমন টক আপনার নাড়ি ভুঁড়ি সহ টক হয়ে যাবে মাননীয় সভাপতি। এইরকম একটা টকের বিপরীতে আমার মতো সুমিষ্ট তরমুজকে দাঁড় করিয়ে দেওয়া যুক্তিসঙ্গত নয় বলেই আমি মনে করি মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, আম যদি একটু বেশি খান তাইলে আমাশা হবে, বদনা প্যারেড করতে করতে আপনার আমার অবস্থা কিন্তু শেষ হয়ে যাবে মাননীয় সভাপতি। এরপরে আসি যে আমাদের কলা ভাইয়ের দিকে। কলা এটা একটা মানে হচ্ছে কলাকেই মানুষ খায় উলঙ্গ করে মাননীয় সভাপতি। এই বিষয়টাই দৃষ্টিকটু, এটা একটা অশ্লীল বিষয় মাননীয় সভাপতি। এই কলা কি করে আমার বিপক্ষে যায় মাননীয় সভাপতি, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। এই কলা তো নিজে পাকে না, এটা লাথি চদি দিয়া ওষুধ টষুধ দিয়া মানুষ পাকায়। এই কলার খোসা, কলার খোসার উপরে যদি আপনার পা একবার পড়ছে মাননীয় সভাপতি, আপনার ঢাকা মেডিকেলের বেডে যাওয়া ছাড়া কোনো বুদ্ধি নাই মাননীয় সভাপতি। আর আপনি কিন্তু তরমুজের খোসাটাও ফেলতে হয় না, বর্তমানে তরমুজের খোসা দিয়েও তরকারি রান্না করে খাওয়া যায়। এই যে কলার গাছ, কলার গাছ একবার মাত্র কলা দেয়, বাকি সময় এটা জঞ্জাল, এটা আবর্জনা হিসাবেই থাকে। কলা যে জমিতে চাষ হয় সে জমির উর্বরতা নষ্ট হয়ে যায়, কিন্তু আমার তরমুজের ক্ষেত্রে এরকম কোনো ঝুঁকি নাই। আর কলার বিচিতে, এই যে বিচিওয়ালা কলা, এই বিচিওয়ালা কলা খাইলে আপনার কোষ্ঠকাঠিন্য হওয়া ছাড়া আর কোনো উপায় নাই মাননীয় সভাপতি। আর আজকে তরমুজের বিচির কথা বলে গেছেন আমাদের আপু, তরমুজের বিচিতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা খাইলে আপনার হৃদরোগের ঝুঁকি থেকে উচ্চ রক্তচাপের ঝুঁকি সবই কমে যাবে মাননীয় সভাপতি। তরমুজের বিচির সমালোচনা করে লাভ নাই। এরপরে আসি হচ্ছে আমাদের এই যে বাঙ্গি আপার কাছে। কথাই আছে বাঙ্গি খেতে বালুর মতো। আপনাকে যদি এক গ্লাসে সাদা পানি, আরেক গ্লাসে যদি বালুর শরবত দেওয়া হয়, আপনি কোনটা যে বাঙ্গির শরবত আর কোনটা সাদা পানি আপনি কিছুই বুঝতে পারবেন না, কারণ স্বাদই নাই মাননীয় সভাপতি। একটা পোস্টমর্টম ময়না তদন্ত করা একটা লাশের যা অবস্থা, রাস্তাঘাটে একটা বাঙ্গির দেখবেন তার থেকে অবস্থা খারাপ মাননীয় সভাপতি। মাননীয় সভাপতি, এই বাঙ্গি হচ্ছে মিষ্টি কুমড়ার চাচাতো ভাই। এই মিষ্টি কুমড়ার চাচাতো ভাই হয় একই প্রজাতির, অর্থাৎ এরা একই প্রজাতির। এই মিষ্টি কুমড়ার চাচাতো ভাই হয়ে আমার মতো সুমিষ্ট তরমুজের সাথে এনারা কি করে আসে? আর মাননীয় সভাপতি, গাবের কথা কি বলবো, এই যে গাব, কলা, বাঙ্গি, এরা কি ফলের মধ্যে আসলেও পড়ে মাননীয় সভাপতি? এগুলো কিন্তু আমি গাবের নামই কোনোদিন শোনেন নাই। এই যে যে ভাই আমাদের গাবের পক্ষ হয়ে আসছে, তিনি জীবনে কোনোদিন গাব খাইছে কিনা আমার সন্দেহ। ছোটবেলায় দেখছি ছাগলের যদি হচ্ছে ডায়রিয়া হয় তাহলে গাব খাওয়ানো হয় মাননীয় সভাপতি। এই গাব আসছে আজকে আমার সাথে বিতর্ক করতে মাননীয় সভাপতি, বিষয়টা অত্যন্ত দৃষ্টিকটু। এই যে বাঙ্গি, গাব, কলা, এরা তো কোনো ফলের মধ্যেই পড়ে না। আর এই যে আমাদের আম আর কাঁঠালকে যদিও ফলের শ্রেণীতে একটু অন্তর্ভুক্ত করতে পারেন, কিন্তু আমার সাথে এরা কোনোভাবেই যায় না। এই যে দেখেন আজকে তরমুজ, জাপানের হোক্কাইদো শহরতে এক প্রকার তরমুজ হয় যার নাম হচ্ছে ডেনসুকি তরমুজ। এই তরমুজ 1 কেজি বিক্রি হয় $600, 1 কেজির দাম $600। সারা পৃথিবী জুড়েই আমার খ্যাতি। আমি শুধু বাংলাদেশে না, বহির্বিশ্বেও আমার একটা ভাবমূর্তি আছে। মধ্যপ্রাচ্যের শেখদের যদি আপনি তরমুজ উপহার দেন, তারা যে কি খুশি হবে মাননীয় সভাপতি। যে আমার সারা বিশ্বেই একটা ভাবমূর্তি আছে। এইরকম এই যে কাঁঠাল, যারা হচ্ছে গ্রামে 5 টাকা 10 টাকা দিয়ে পাওয়া যায়, মানুষ খায় না, এ বাড়িটা ওই বাড়ি ঢেলাইয়া দেয়। এই যে বাঙ্গি, যারে তো এই যে পোস্টমর্টমের রুগী বললাম, এই যে কলা, কলা তো ভাই কি আর বলবো, উলঙ্গ করে খায়। এই যে আম, পোকাওয়ালা আম, এই যে অপরিচিত বাঙ্গি, এদের সাথে আমার মতো সুমিষ্ট পরিচিত তরমুজকে কোনোভাবে কি তুলনা করা যায় মাননীয় সভাপতি? তরমুজ যে সেরা শুধু এখানে নয়, এখানে স্বীকৃতি পেলে আমি আশা করি ভবিষ্যতে আন্তর্জাতিক পর্যায়েও আমরা স্বীকৃতি পাবো। তরমুজকেই ফলের রাজা হিসাবে স্বীকৃতি দেন, সেই দাবি জানিয়ে বিদায় নিচ্ছি।